Japanese studies নাম শুনেই বোঝা যাচ্ছে এই বিভাগটির পড়াশোনা জাপান এবং জাপানি ভাষা সংক্রান্ত। তবে সোশ্যাল সায়েন্সের অন্তর্গত মাল্টিডিসিপ্লিনারি এই সাবজেক্টে শুধু জাপানিজ ভাষাই নয়, বরং সমাজবিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, বাণিজ্য ও পরিসংখ্যানের মতো মৌলিক বিষয়গুলোর সমন্বয়ে কারিকুলাম সাজানো হয়ে থাকে। বাংলাদেশে Japanese Studies বিষয়টি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোথাও পড়ানো হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে Japanese Studies বিভাগ দু হাজার সতেরো সালে যাত্রা শুরু করে। এটি একটি মাল্টিডিসিপ্লিনারি বিভাগ, যেখানে জাপানের ভাষা, সংস্কৃতি, অর্থনীতি এবং বাংলাদেশ জাপানের সম্পর্কের ওপর পড়াশোনা করা হয়। এখানকার অনার্স প্রোগ্রাম চার বছর এবং মাস্টার্স প্রোগ্রাম এক থেকে দেড় বছর ব্যাপী। ডিপার্টমেন্টটি সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ের এগারো তলায় অবস্থিত, যেখানে স্মার্ট বোর্ড, সমৃদ্ধ সেমিনার লাইব্রেরি, কম্পিউটার ল্যাব সহ সকল ডিজিটাল সুযোগ সুবিধা বিদ্যমান। এই ডিপার্টমেন্টের আসন সংখ্যা পঞ্চাশটি। বিজ্ঞান বিভাগের জন্য ত্রিশটি আসন, মানবিকের জন্য দশটি এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য দশটি আসন রয়েছে। ভর্তির জন্য নির্দিষ্ট করে কোনো শর্ত পূরণ করতে হয় না, তাই কিছুটা পেছনের দিকের মেরিট পজিশন নিয়েও এই বিভাগে ভর্তির সুযোগ রয়েছে। দেশে মাত্র একটা বিশ্ববিদ্যালয়ে এ সাবজেক্ট পড়ানোর কারণে চাকরির বাজারে প্রতিযোগীর সংখ্যা কম, কিন্তু চাকরির বাজারে রয়েছে অপার সম্ভাবনা। জাইকা, জেট্রো, সুজুকি, জেটিআই, জেটিটিসিসিএল সহ বিভিন্ন জাপানিজ ফার্ম ও কোম্পানিতে চাকরির পাশাপাশি জাপান দূতাবাসেও কাজ করার সুযোগ রয়েছে। আর দোভাষী হিসেবে ভাষা দক্ষতা থাকায় বিভিন্ন ফার্ম, প্রজেক্ট ও ট্যুরিজম সেক্টরেও যুক্ত হওয়া যায়। তাছাড়া দেশের গতানুগতিক চাকরি যেমন ব্যাংক, বিসিএস ও বিভিন্ন সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশের সুযোগ তো রয়েছেই। তবে এই বিভাগের সবচেয়ে বড় আকর্ষণ হলো বিদেশে উচ্চশিক্ষার সুযোগ। জাপান সরকারের MEXT scholarship, Mitsubishi corporation scholarship এবং এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে প্রতি বছর অনেক শিক্ষার্থী জাপানে পড়াশোনা করতে যান। Japanese Studies বিভাগ নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, এই বিভাগটি কি আইএমএল এর অন্তর্ভুক্ত? উত্তর না। Japanese Studies ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্সের আওতাভুক্ত, যেখানে শিক্ষার্থীরা B S S honours in Japanese studies degree পেয়ে থাকেন। অন্যদিকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার বিভাগটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইএমএল এর অন্তর্ভুক্ত, যেখানে ভাষা সম্পর্কিত অনার্স প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা বিএ ইন ল্যাঙ্গুয়েজ ডিগ্রি লাভ করে থাকেন। তোমার যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে, বিশেষ করে জাপানে কাজ করার আগ্রহ থাকে, তাহলে এই বিভাগটি হতে পারে তোমার স্বপ্নের বিভাগ।